তাকামুল টেস্ট প্রশ্ন পর্ব 2-এ আমরা পদার্পণ করেছি। আমরা এই 2 নং পর্বে 11 নং প্রশ্ন থেকে 20 নং প্রশ্ন, অর্থাৎ টোটাল 10টা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং 10টা প্রশ্নের উত্তর এবং প্রশ্ন দেব। এই প্রশ্নগুলা যদি আপনারা আওতাধীন করে যান তাহলে আমরা আশা করি 100% আপনি তাকামুল সার্টিফিকেট পাবেন। আমরা টোটাল এই ভিডিওটা করতেছি 10টা পর্বে, তো আজকে 2 নম্বর পর্ব, তাই কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের বাংলাদেশি নতুন কর্মী ভাই ও বোনেরা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, তাকামুল সার্টিফিকেট নিয়ে বিভিন্ন সমস্যায় আছেন, আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আপনাদের সুবিধার্থে আমরা 10 পর্বের একটা প্রশ্ন পর্ব ভিডিও দিতেছি আমাদের চ্যানেলে। তো আজকের এই যে পর্বটা, সেই পর্বটা হলো 2 নম্বর পর্ব, অর্থাৎ প্রথমে এর আগে আমরা একটা পর্ব দিয়েছি, আজকে 2 নম্বরটা পর্ব। প্রত্যেকটা প্রশ্নে প্রত্যেকটা পর্বে 10টা প্রশ্ন থাকবে, 10টা করে টোটাল 10টা পর্বে টোটাল 100টা প্রশ্ন থাকবে। তো আমরা আশাবাদী আপনি যদি এই 100টা প্রশ্ন দেখে এবং পড়ে বুঝে আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য টেস্ট দিতে যান, তাহলে আপনি 100% নিশ্চিত আপনার তাকামুল সার্টিফিকেট পেতে কোনো বাধার সম্মুখীন হতে হবে না বা কোনো ঝামেলায় পড়তে হবে না। তাই আপনাদের সুবিধার্থে আমরা 10টা প্রশ্ন নিয়ে আসছি 2 নম্বর পর্বে। তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রশ্নগুলো এক এক করে শুরু করি। তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে উপকৃত হলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্য একটা বাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দিবেন। তাহলে চলে যাই প্রশ্ন পর্বে। আমাদের সর্বপ্রথম প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, কোন পিপিই আগুন থেকে রক্ষা করে? Number A fire resistant clothing, B helmet, C goggles, D jacket. এটার উত্তর হলো এ, উত্তর হলো এ ফায়ার রেজিস্ট্যান্ট ক্লথিং। তারপর আমরা 12 নম্বর প্রশ্নে চলে যাব। 12 নম্বর প্রশ্ন হলো ফেস শিল্ড ব্যবহৃত হয় কোথায়? অপশন এ ওয়েল্ডিংয়ের কাজ, অপশন বি রান্না কাজ, অপশন সি গুদামের কাজ, অপশন ডি অফিসের কাজ। এটার উত্তর হলো ওয়েল্ডিংয়ের কাজ। ওয়েল্ডিংয়ের কাজে আমরা ফেস শিল্ড ব্যবহার করে থাকি সাধারণত, অথবা গ্রাইন্ডিংয়ের কাজেও আমরা করে থাকি। 13 নম্বর প্রশ্ন হলো হার্ড হ্যাট কবে বদলানো উচিত? অপশন এ 1 বছর পর, অপশন বি ক্ষতিগ্রস্ত হলে, অপশন সি সুপারভাইজার চাইলে, অপশন ডি যখন ইচ্ছা। এটা হলো উত্তর অপশন বি ক্ষতিগ্রস্ত হলে। তারপর আমরা চলে যাব 14 নম্বর প্রশ্নতে। আমাদের 14 নম্বর প্রশ্ন হলো সেফটি বেল্ট কোন কাজে ব্যবহৃত হয়? অপশন এ গরমের ঠান্ডা থেকে, অপশন বি উচ্চতার কাজ করতে, অপশন সি গাড়ি চালাতে, অপশন ডি বাড়ি লোড তুলতে। এটার উত্তর হলো বি উচ্চতায় কাজ করতে। উচ্চতায় কাজ করতেই আমরা সেফটি বেল্ট পরে থাকি। তারপরে আমরা চলে যাব 15 নম্বর প্রশ্নে। 15 নম্বর প্রশ্ন হলো পিপিই কে সরবরাহ করে? অপশন এ কর্মী, option B company, option C দোকান, অপশন ডি কন্ট্রাক্টর। পিপিই সরবরাহ করে কোম্পানি। এটার উত্তর হবে বি, উত্তর হবে কোম্পানি। তারপর আমরা চলে যাব 16 নম্বর প্রশ্নে।
16 নম্বর প্রশ্ন হলো, পিপিই এর রং সাধারণত কেমন হওয়া উচিত? Option A dark, option B Ujjwal, option C কালো, অপশন ডি বাদামি। এটার উত্তর হলো উজ্জ্বল, অর্থাৎ অপশন বি, বি নাম্বারটা হলো সঠিক উত্তর। তারপর আমরা চলে যাব 17 নম্বর প্রশ্নতে। আমাদের 17 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হলো, সেফটি শুজের নিচের অংশ কেমন হওয়া উচিত? অপশন এ মসৃণ, option B anti slip, option C normal, option D চকচকে। এটার উত্তর হবে বি অ্যান্টি স্লিপ, অর্থাৎ যাতে স্লিপ খেয়ে না পড়ে একজন কর্মী, সেই জন্য অ্যান্টি স্লিপ হওয়া উচিত সেফটি শুয়ের নিচের অংশ। তারপর আমরা চলে যাব 18 নম্বর প্রশ্নে। 18 নম্বর প্রশ্ন হলো, সেফটি জ্যাকেট কোথায় বেশি দরকার? অপশন এ রাতের কাজ, অপশন বি অফিসের কাজ, অপশন সি বাসার কাজ, অপশন ডি স্কুলের কাজ। এটার উত্তর হবে অপশন এ রাতের কাজ, অর্থাৎ রাতের কাজে সেফটির মধ্যে যে একটা হোয়াইট লেন্স থাকে সেটার মাধ্যমে আমরা কর্মীকে শনাক্ত করতে পারি। তারপর আমাদের 19 নম্বর প্রশ্ন হলো, পিপিই ছাড়া কাজ করলে দায়ী কে? Option A supervisor, option B কর্মী, option C company, option D নিরাপত্তারক্ষী। এটার উত্তর হবে কর্মী, অপশন বি। পিপিই ছাড়া কাজ করলে দায়ী থাকবে কর্মী। তারপর আমরা চলে যাব 20 নম্বর, অর্থাৎ সর্বশেষ প্রশ্ন আজকের পর্বের 20 নম্বর প্রশ্ন হলো, সেফটি হারনেস কি রক্ষা করে? অপশন এ পড়ে যাওয়া থেকে, অপশন বি আঘাত থেকে, অপশন সি গরম থেকে, অপশন ডি শব্দ থেকে। সেফটি হারনেস আমাদেরকে পড়ে যাওয়া থেকে রক্ষা করে, অর্থাৎ সেফটি বেল্ট যেটা আমরা উচ্চতায় কাজ করার জন্য ব্যবহার করে থাকি তাকেই সেফটি হারনেস বলে। তো এই ছিল আজকের পর্বের 10টা প্রশ্ন। টোটাল আমরা দুইটা পর্ব দিয়েছি, প্রথম পর্বে 10টা এবং দ্বিতীয় পর্বে 10টা, টোটাল 20টা প্রশ্ন গেছে। এর পরবর্তীতে আরও 8টা পর্ব আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে দেখতে পারেন। আমরা ডিসক্রিপশনে এই পর্বগুলোর লিঙ্ক দিয়ে দেবো আপনাদের বোঝার এবং পাওয়ার সুবিধার্থে। তো পরিশেষে একটা কথা বলি, যদি এই ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আমরা যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো টপিকের সহিত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে অন্য একটা বাংলাদেশ ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।